ঝিনাইদহের কোটচাঁদপুরে আঙুর চাষে সাড়া জাগিয়েছেন লিটন মাস্টার। মোহাম্মদ ফজলুল কবির গামার তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্টে। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার ২ নং দোড়া ইউনিয়নের শ্রীরামপুর গ্রামের পূর্বপাড়া মাঠে আঙুর চাষ করে এলাকায় তাক লাগিয়ে দিয়েছেন ওই এলাকার লিটন মাস্টার। গত দেড় বছর ধরে পূর্বে শ্রীরামপুর গ্রামের মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ আব্দুল আলিম ওরফে লিটন মাস্টার ১৭ শতক জমির ওপর বাইকুনার ও একুলা কালো জাতের অস্ট্রেলিয়ান মিষ্টি আঙুরের চাষ শুরু করেন। আঙুর চাষি লিটন মাস্টার জানান, গত দেড় বছর পূর্বে সর্বপ্রথম এই এলাকায় আঙুর চাষ আমি শুরু করি। আমার স্বপ্ন ছিল বাহিরের দেশ থেকে এই কালো জাতের মিষ্টি আঙুর আমদানি করে আনা হয়, যা দেশের অর্থ বিদেশে চলে যায়। এই আঙুর নিজ দেশে চাষ করে কিভাবে দেশের ফলের চাহিদা মিটিয়ে দেশের অর্থ দেশেই রাখা যায়, সেই স্বপ্ন, সেই কাজ। সর্বপ্রথম আমি বিভিন্ন স্থান থেকে ঘুরে ঘুরে চারা সংগ্রহ করি। এই বাগানে আঙুরের মোট ১০০টি চারা প্রতিটি ৫০০ টাকা করে ৫০,০০০ টাকা দিয়ে ক্রয় করি। ১৭ শতক জমির ওপর ১০০টি পিলারের টেবিল মাচা দিয়ে চারাগাছগুলো পরিচর্যা করি। জৈব ও সামান্য রাসায়নিক সার ব্যবহার করি। সামান্য পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়। বছরে দুইবার এই আঙুর ধরে। ১৭ শতক জমিতে সর্বমোট খরচ হয়েছে ১ লক্ষ টাকা। প্রথম অবস্থায় প্রতি কেজি ৩৫০ টাকা করে বর্তমান বিক্রি করেছি। এখনও ১.৫ লক্ষ টাকার আঙুর বিক্রি করতে পারবো বলে আশা করছি। এখন থেকে দেশে ফলের চাহিদা মিটিয়ে বাহিরে রপ্তানি করা সম্ভব হবে বলে মনে করি। তিনি জানান, এখান থেকে চারা যদি কেউ সংগ্রহ করতে চায়, আমি দিতে পারবো ইনশাল্লাহ। সরকারিভাবে যদি সহায়তা করা হয়, তাহলে এখান থেকে বেকারত্ব দূর করে স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা বেশি। অ্যাভোকাডো ও জাপানের জাতীয় ফল পার্সিমন চাষও করা হয়েছে এখানে, যা তিনি অপার সম্ভাবনার মুখ দেখছেন। আশা করছেন এই চাষটি এলাকায় সাড়া জাগিয়ে তুলবে। উপসহকারী কৃষি কর্মকর্তা জানান, এটা নতুন চাষ করে এলাকায় ব্যাপক সাড়া জাগিয়েছেন লিটন মাস্টার।